তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ হিসেবে পরিচয় দিয়ে বাজার থেকে দেদার টাকা তোলার অভিযোগ। খোদ মেয়র ফিরহাদ হাকিমের অফিসার অন স্পেশাল ডিউটি অর্থাৎ ওএসডি কালীচরণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। ইতিমধ্যেই তার বিরুদ্ধে শেক্সপিয়ার সরণি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ দায়ের করেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়েরই দফতরের এক আধিকারিক। যদিও মেয়রের বক্তব্য, আমি আগে কখনো এ ধরনের অভিযোগ শুনিনি।
কিচ্ছু জানি না, আমি আপনার কাছে শুনলাম। যদি এরকম কোনো কমপ্লেন থাকে ও তো আমাকেই দিতে পারত, আমি ইনকোয়ারি করাবো।
সেক্ষেত্রে বিভাগীয় এনকোয়ারি করা যায়।
নিশ্চয়ই করাবো।
সরব বিরোধীরা। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvenduadhikari বলেন, কালী টাকা তোলে, কালীকে দায়িত্ব দেওয়া হয়েছে। তপসিয়ার যে তৃণমূল ভবন যেটা ভেঙে নতুন করে তৈরি হচ্ছে, সেখানে 200 কোটি টাকার বিল্ডিং হচ্ছে টিএমসির। যিনি করছেন কালী টাকা তুলে সেখানে পেমেন্ট করে।
কল করুন মেমোরি না, এইখানে দাঁড়িয়ে বলেছিলাম যে কালী টাকা তোলে। আমি তো এইখানে দাঁড়িয়ে বলেছিলাম যে কালী টাকা তোলে, কালীকে দায়িত্ব দেওয়া হয়েছে তপসিয়ার যে তৃণমূল ভবন, যেটা ভেঙে নতুন করে তৈরি হচ্ছে, সেখানে 200 কোটি টাকার নতুন বিল্ডিং হচ্ছে TMC. Full fledged office, guest room, library room, hall, conference hall. সে যে যিনি করছেন ওখানে, তাকে কালীকে টাকা তুলে পেমেন্ট করতে হচ্ছে। এই অভিযোগ আমি অনেক আগে এখানে বলেছি। কালীর 7টা ফ্ল্যাট আছে, পার্থ চ্যাটার্জি অপার থেকে বেশি, হাওড়া থেকে, গড়িয়া থেকে, নিউ টাউন থেকে 7 ফ্ল্যাট আছে। এই তো আমি আপনাদের আগে বলেছি, আপনারা বাসি খবর বলছেন, অপোজিশন লিডার আগে বলে গেছে।
যদিও শেক্সপিয়ার থানা সূত্রে খবর, এর আগেও কালীচরণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে থানায় একাধিক অভিযোগ এসেছে। বিষয়টি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানানো হয়েছিল, তারপরেই অভিযোগ দায়েরের ব্যাপারে গ্রিন সিগন্যাল দেওয়া হয় বলে খবর। শেখ এরশাদ ও সঞ্জয় রায় চৌধুরী রিপোর্ট, Onkar Bangla.